তো গাইস, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা সবার কিন্তু একটা স্বপ্ন হয়ে থাকে, সেই স্বপ্নটাই পূরণ করতে এসেছে আমার এই ভাই, ঠিক আছে? আমার সেই ছোটোবেলার স্কুলে একসাথে পড়তাম, হ্যাঁ ঠিক আছে।
একদম
তা ও ইউটিউব চ্যানেল খুলেছে আজ থেকে এক বছর আগে, এক বছর হয়ে গেল।
এক বছর আগে, এক বছর
তখন কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছিলাম ওকে।
ওর হাত দিয়ে ইউটিউব চ্যানেলটা খোলা আমার, আর ওর হাতেই মানে সব কিছু, ওই আমি সব কিছু গাইড করেছে।
হ্যাঁ
কোনো প্রবলেম হলে ওর থেকেই আমি জিজ্ঞেস করতাম যে কি করতে হবে।
হ্যাঁ, কিন্তু কোনো সময় আমিও টাইম দিতে পারিনি, কারণ আমার অন্যান্য চ্যানেলে কাজ থাকে, কোনো কোনো সময় আমি ফোন ধরতে পারিনি। ও মেসেজ করে করে জিজ্ঞাসা করে যে আমি যেটুকু পেরেছি সেটুকু ওকে বলেছি। আর চ্যানেলটা প্রথমে ওকে আমিই খুলে দিয়েছিলাম। ও বললো যে আমি একটা ব্লগ চ্যানেল খুলবো, আমি হচ্ছে মানে ও শাদি টাদি করেছে, ঠিক আছে, ও প্র্যাঙ্ক ভিডিও করবে। ওর চ্যানেলের নামটা একটু বল।
আমার চ্যানেলে রূপ রূপসা।
আচ্ছা, রূপ রূপসা ওর ইউটিউব চ্যানেলের নাম, ওপরে শো করিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারবে সার্চ করে। ও কিন্তু প্র্যাঙ্ক ভিডিও বেশিরভাগ করে থাকে। তা আজকে মূলত দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আর একটা বছর কেটে যাওয়ার পরে কিন্তু ও সেই জায়গাটা, যে জায়গাটার জন্য অনেকে ওয়েট করে থাকে, অনেকে দু বছরও কমপ্লিট করতে পারে না, কিন্তু ওর সাবস্ক্রাইবার সংখ্যা এখন কত হয়েছে?
একদম, হ্যাঁ,
এক হাজার
ওই এক হাজার ছশো এরকম।
এক হাজার ছশো হয়েছে। কিন্তু ওয়াচ টাইম পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে। আর ও মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য আমার কাছে এসেছিলো। আমি বললাম যে চ তাহলে একটা ভিডিও বানিয়ে দিই, তোর মতো যারা আছে যে মনিটাইজেশন করবে তারাও কিন্তু সঠিকভাবে গাইডেন্সটা পেয়ে যাবে। তা আজকে আমরা এই গ্রাম সাইডে চলে এসেছি, এখানে ফোনটাকে স্ট্যান্ড করে ভিডিও বানানো শুরু করেছি। তা আজকে আমি হচ্ছে ইউটিউব চ্যানেল কীভাবে মনিটাইজেশন করতে হয় দু হাজার পঁচিশে মোবাইল ফোনটাকে ব্যবহার করে, সেটাই তোমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। তাই অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাই চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। ফাইনালি কিন্তু মোবাইলের ফোনে স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নিয়েছি। এবার কাজ হচ্ছে যে ও যেহেতু ফার্স্ট একবার ট্রাই করে মানে ভেতরে ঢুকে দেখতে গিয়েছিলো যে মনিটাইজেশন অ্যাপ্লাই বাটনটা ওর কাছে এসেছিলো, একবার ট্রাই করে দেখতে গিয়েছে যে ভেতরে কী কী ব্যাপার রয়েছে।
মানে ভেতরে কী কী প্রসেস দেয় সেগুলো দেখতে গেছিলাম।
হ্যাঁ, দিয়ে প্রথম স্টেপটাকে ও ডান করে দিয়েছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি। ওয়াইটি স্টুডিওটা খুলি, এই যে ওয়াইটি স্টুডিওটা খুলে নিলাম। এবার ওয়াইটি স্টুডিওর মধ্যে দেখতে পাচ্ছ ওর কিন্তু আঠাশ দিনে পঞ্চাশ হাজার ভিউয়ার্স এসেছে। এই লাস্টের দিকেই ওর ভিডিওতে ওয়াচ টাইমটা কমপ্লিট করে দিল। এবার হচ্ছে কন্টেন্ট অপশানে চলে যাবো, কন্টেন্ট অপশানের পর ভিউ অল অপশানের পর চলে যাবো। দেখো এর কিন্তু ভিডিওগুলোতে ভালোই ভিউজ আসছে। এই যে দু সপ্তাহ আগে যে ভিডিওটা ছেড়েছে, এই দু সপ্তাহ আগে যে ভিডিওটা ছেড়েছে একুশ হাজার ভিউজ এসেছে। এই ভিডিওটা থেকে প্রায় ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করে দিয়েছে প্রায়।
হ্যাঁ, হাফ মানে অনেক হাফের বেশি কমপ্লিট এখান থেকে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ওয়াচ টাইম কতখানি, ওয়ান পয়েন্ট টুকে কমপ্লিট এখান থেকে করে দিয়েছে। এবার চলে যাবো আর্ন বলে যে সেকশনটা রয়েছে সেই আর্ন সেকশন অপশানের উপর চলে যাবো। এবার আর্ন সেকশনে চলে যাওয়ার পর প্রথম যে স্টেপটা রয়েছে রিভিউ বেস্ট টার্ম, সেটা কিন্তু কমপ্লিটও করে নিয়েছে। তোমাদের কীরকম থাকবে স্টার্ট, যেরকম দ্বিতীয় অপশানে যেরকম স্টার্ট আছে সেরকম কিন্তু তোমাদেরকে এরকম দ্বিতীয় প্রথম অপশানটাও এরকম স্টার্ট অপশান থাকবে। স্টার্ট অপশানের উপর ক্লিক করে I am agree অপশানের উপর ক্লিক করে তোমরা হচ্ছে যে ডান করে দেবে। প্রথম প্রসেস এইভাবেই কিন্তু ও ডানটা করেছে, সেটা তোমাদেরকে আমি বলে দিলাম। এবার দেখো দ্বিতীয় যে প্রসেসটা রয়েছে, দ্বিতীয় প্রসেসে কি থাকে, sign up AdSense for YouTube. আগে কখনো কি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ছিল?
না না না
না, আগে ছিল না। অন্য কোনো জিমেল আইডি বা অন্য কারোর সাথে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা এরকম কোনো ব্যাপার নেই।
না না না,
আচ্ছা, তার মানে দেখতে পাচ্ছ ওর কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যেটা ছিল এটা কিন্তু নতুনভাবেই খুলতে হবে। আর নতুনভাবে যখন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবে তখন কিন্তু অনেক প্রসেস মানে প্রসিডিওর রয়েছে, সেই প্রসিডিওরকে ফলো করে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এগোতে হবে। তাহলে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যদি তোমাদের আগে খোলা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখান থেকে জিমেল অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে দিলে তাহলে তোমার দ্বিতীয় স্টেপ ডান হয়ে তৃতীয় স্টেপটা ইন প্রোগ্রেস অপশানের উপর চলে যাবে। কিন্তু এর দ্বিতীয় স্টেপটাকে ডান করতে গেলে যাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা নেই তাদের কিন্তু নতুন করে কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে খুলতে হবে। তার জন্য কী করতে হবে, এই যে স্টার্ট যে অপশানটা রয়েছে স্টার্ট অপশানের উপর যে ক্লিক করবা, এখানে কিন্তু চলে আসবে যে তোমার কি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। আর একটা আছে যে তোমার কি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যদি না থাকে সেটাও নো করতে পারো, যদি থাকে তাহলে ইয়েস করতে পারো। আর যদি দুটোর মধ্যে কিছুই না জানো তাহলে I don't know করতে পারো। তাহলে আমি এখান থেকে নো করে দেবো, কারণ হচ্ছে যে আমার এখানে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই। তাহলে আমি নেক্সট অপশানের উপর চলে গেলাম। নেক্সট অপশানের উপর চলে যাওয়ার পর এবার কিন্তু আস্তে আস্তে প্রসেসগুলো চলে আসবে। এখানে কী কী প্রসিডিওর রয়েছে সেগুলো তোমরা সঠিকভাবে ভাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। এখান থেকে তোমাদেরকে জিমেল অ্যাকাউন্টটাকে সিলেক্ট করতে হবে। আমি জিমেল অ্যাকাউন্টগুলো সব ব্লার করে দেবো। এখান থেকে যে কোনো জিমেল অ্যাকাউন্ট না, তোমার যদি ইউটিউব চ্যানেল যে ইউটিউব চ্যানেল যে জিমেল আইডিতে খুলেছো সেই জিমেল অ্যাকাউন্টটাকে সিলেক্ট করবে। আমার প্রেফার থেকে যেটা বলছি, কারণ অন্য জিমেল অ্যাকাউন্টে তুমি গুগল অ্যাডসেন্স করলে আর অন্য জিমেল অ্যাকাউন্টে তোমার ইউটিউব চ্যানেল থাকলো, এটা তো একটা ডিফারেন্স, মানে আলাদা রকম একটা ইয়ে হবে। তাই আমি এর যেটাতে জিমেল অ্যাকাউন্ট দিয়ে গুগলে মানে ইউটিউব চ্যানেল খোলা আছে সেই জিমেল অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পর এবার দ্বিতীয় স্টেপ চলে এসেছে। এখানে কাস্টমার ইনফরমেশন, কাস্টমার ইনফরমেশন মানে ওকেও আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ও যখন কোনো সময় দ্বিতীয় অ্যাকাউন্ট একটা খুলবে সেটা কিন্তু এরকমভাবে খুলে নিতে পারবে। এই যে অ্যাকাউন্ট টাইপ যেটা আছে, অ্যাকাউন্ট টাইপকে তোমাদেরকে সবসময় ইন্ডিভিজুয়াল রাখতে হবে। এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল করা আছে, তোমরা যদি চাও এখান থেকে আবার চেঞ্জও করে নিতে পারো যদি ইন্ডিভিজুয়াল না সিলেক্ট করা থাকে। তাহলে আমি এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিলাম। এবার নিচে যে দেখবে সৌরভ দালাল, ওর নাম যেটা সেটা কিন্তু এখানে চলে এসেছে। কিন্তু অনেক সময় যে তোমরা জিমেল আইডিতে যে অন্য কোনো নাম দিয়ে থাকো সেই নামটা এখানে কিন্তু চলে আসবে। সেই নামটাকে তোমাদেরকে এখান থেকে তুলে দিয়ে আধার কার্ড বা প্যান কার্ড দেখে তোমরা এই জিনিসটাকে পুরো ফিল আপ করবা। দেখো এখানে কি আছে, প্রথমে তোমাদেরকে নামটাকে দিতে হবে সঠিকভাবে, নাম আর টাইটেল দিয়ে দিলে। তারপরে আছে address number one, address number ওয়ানে তোমাদের যে প্রপার অ্যাড্রেসটা সেটা লিখে দিলে। দ্বিতীয়ত প্রপার অ্যাড্রেসটা লিখলে তোমাদের যেমন যেমন নদিয়া থেকে বাস করে, আমরা যেমন নদিয়া লিখে দেবো, অ্যাড্রেসটা দ্বিতীয় লাইনে পুরোটা লেখার পর নদিয়া লিখবো। তারপরে ব্যাকেট দিয়ে নিজের ফোন নাম্বারটা দিতে হবে, কারণ গুগল অ্যাডসেন্সের চিঠিটা বাড়িতে পৌঁছাবে। যদি যদি এই নাম্বারটা না দাও না তোমাকে খুঁজেও পাবে না, ঠিক আছে। তারপরে সিটি, আমরা কোনখান থেকে বাস করি সেই সিটিটা দিতে হবে, পোস্টাল কোড, ঠিক আছে। আবার স্টেট ওয়েস্ট বেঙ্গল থেকে। তারপর এখানে নিচে আবার একটা অপশনাল ফোন নাম্বার দিতে বলেছে, সেখানে অপশনাল ফোন নাম্বার দিতে হবে। এবার এক এক করে তোমাদেরকে ফিল আপ করে দেখাচ্ছি। ফার্স্ট যে নামটা রয়েছে সেই নামটা তুই দে, আমি ওকে বলবো তুই দে সব কিছু। পুরো নামের যে স্পেলিং আমি তোমাদেরকে এখনও বলছি, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যখন খুলবা তখন কিন্তু অনেক কিছু তোমাদেরকে মাথায় রাখতে হবে। তোমাদের যদি প্যান কার্ড থেকে থাকে অথবা ভোটার কার্ড থেকে থাকে অথবা যদি তোমাদের আধার কার্ড থেকে থাকে, সেই আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড সেইগুলো দিয়ে তোমাদের যেরকমভাবে নাম আছে, তোমাদের যেমন অ্যাড্রেস আছে, যেমন পোস্টাল কোড আছে, সম্পূর্ণ সঠিকভাবে ভেরিফিকেশনটা তোমরা করবে, ঠিক আছে। এবার দেখো ও সব কিছু ছবিটা ইয়ে করে নিয়েছে, ছবি নিয়ে এসেছে, সেই ছবি দেখে দেখে সব কিছু ভেরিফিকেশানটা কমপ্লিট করবে, ঠিক আছে। এখানে কিন্তু যে ফর্মটা রয়েছে সব কিছু কিন্তু কমপ্লিট করে দিয়েছি, তারপরেও আমি ওকে বলবো যে সব কিছু মিলিয়ে নিতে একবার, কারণ মিলিয়ে না নিলে কিন্তু পরে তোমাদের অসুবিধা হতে পারে। আর দ্বিতীয় যে অ্যাড্রেস লাইনটা দিবা, সেই অ্যাড্রেস লাইনটাতে কিন্তু অবশ্যই মানে নাম্বারটা মেনশন করে দিবা আর নিচেও নাম্বারটা মেনশন করে দেবা। এতে যখন তোমার চিঠি আসবে তখন তোমাকে অবশ্যই ফোন করে নিতে পারবে। একবার দেখ মিলিয়ে নে, নামটা ঠিক আছে তো, নামের স্পেলিংটা ঠিক আছে, অ্যাড্রেসটা দেখে নে।
হুম হুম হ্যাঁ, সূত্রাগড়,
হ্যাঁ, চুনুরিপাড়া স্ট্রিট, শান্তিপুর নদিয়া, সূত্রাগড় চুনুরিপাড়া স্ট্রিট।
শান্তিপুর, নদিয়া, শান্তিপুর,
হ্যাঁ, এখানে নাম্বার, হ্যাঁ ফোন নাম্বার ওখানেই আছে, ঠিক আছে, হয়ে গেল।
নদিয়া, ফোন নাম্বার আছে।
এখানে সব পোস্টার কোড সব কিছু ঠিক আছে।
হুম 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 সিটি শান্তিপুর ফোর, ঠিক আছে, ডান।
হ্যাঁ, এবার দেখো সাবমিট বলে যে অপশানটা রয়েছে, এই যে সাবমিট যে অপশানটা রয়েছে সেই সাবমিট অপশানের উপর আমি ক্লিক করে দেবো। এবার যে সাবমিট অপশানের উপর ক্লিক করে দেবো, এখানে কিন্তু সঙ্গে সঙ্গে দ্বিতীয় যে স্টেপটা রয়েছে সেটা কিন্তু ইন প্রোগ্রেসে মানে রিডাইরেক্ট করে দেবে, ইউটিউবকে, ইউটিউবের কাছে আমাকে রিডাইরেক্ট করে দেবে। কারণ এই যে অ্যাকাউন্টটা খুলতে কিন্তু একদিনও লাগতে পারে, দুদিনও লাগতে পারে, তিন দিনও লাগতে পারে। মিনিমাম এখানে অপশান দেয় এক সপ্তাহের মধ্যে তোমার অ্যাকাউন্ট রেডি হয়ে যাবে, যদি তোমাদের লাইন পরস্পর আসতে থাকে। দেখো মানে দেখ এই যে দ্বিতীয় যে স্টেপটা সেটা কিন্তু ইন প্রোগ্রেসে চলে গেছে। এটা যদি ডান হয়, প্রথম স্টেপের মতো যদি ডান হয়ে যাবে, যখন তোমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা সঠিকভাবে দেখলো ভেরিফাই করে গুগল থেকে, যদি তোমার সঠিক থাকে, যদি অ্যাকাউন্টটা ভেরিফাই করে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়, তাহলে দ্বিতীয় স্টেপ ডান।
হয়ে যাবে,
দ্বিতীয় স্টেপ ডান হওয়ার পর তৃতীয় স্টেপটা তোমার ইন প্রোগ্রেসে চলে যাবে। আর তৃতীয় স্টেপ ইন প্রোগ্রেসে যাওয়া মানে তোমার ইউটিউব চ্যানেলটা মানে হচ্ছে যে ইউটিউবের কাছে হচ্ছে যে মনিটাইজেশনের জন্য চলে গেছে, এখন হচ্ছে গুগল অ্যাডসেন্সের কাছে গেছে ইন প্রোগ্রেস হতে, মানে অ্যাকাউন্টটাকে ক্রিয়েট হবে তারপরে তো ইউটিউবের কাছে যাবে না।
তারপরে ইউটিউবের কাছে যাবে।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছো যে আর কিছু করার দরকার নেই, তোমার আর কিচ্ছু করতে হবে না।
ঠিক আছে,
তুমি জাস্ট হচ্ছে ইন প্রোগ্রেস যে অপশানটা আছে তুমি মাঝে মাঝে খুলে খুলে দেখতে হবে। এখানে দু থেকে দিয়েছে দু থেকে তিন উইক মানে লাগতেই পারে, এবার তার মধ্যেই হয়ে যায় আশা করি।
হুম হুম,
দ্বিতীয় স্টেপটা দেখতে হবে মাঝে মাঝে খুলে যে ডান হয়েছে কিনা, আর দ্বিতীয় স্টেপ ডান হয়ে যাওয়ার পর তৃতীয় স্টেপটা ইন প্রোগ্রেসে গেছে কিনা আমাকে অবশ্যই জানাবি, তাহলে আমি তোকে বলে দিতে পারবো। কারণ এইখানে এসে আর কোনো কিছু করলে হবে না।
কোনো কাজ করার কিছু নেই।
হ্যাঁ, মানে এখানে তুমি যেমন ভিডিও আপলোড করছো তেমন ভিডিও আপলোড করে যাও, মনিটাইজেশন অ্যাপ্লাই করেছো বলে ভিডিও আপলোড করবো না এমন কিন্তু করলে হবে না, অবশ্যই কিন্তু তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। স্যার অ্যাকাউন্ট কীভাবে খুলতে সেটা তোমাদেরকে বোঝাতে পারলাম। ওইখানে স্ক্রিন রেকর্ডিংটা আমার অফ হয়ে গিয়েছিলো, যে ওখানে সাবমিট বলে অপশানটার উপর ক্লিক করার সময়, তা সাবমিট অপশানের উপর ক্লিক করার সাথে সাথে ওখানে রিডাইরেক্ট ইউটিউব অপশানটা চলে আসবে, এটুকু তোমাদেরকে বলে দিলাম। তা আশা করি বোঝাতে পেরেছি যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে গেলে কীরকমভাবে সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করতে, আশা করি ও শিখে গেছে।
হুম হুম,
পরে যদি ওর কোনো দ্বিতীয় কোনো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে আশা করি করে নিতে পারবে, তাই তো?
একদম
হ্যাঁ, দেখতেই পাচ্ছ, অবশ্যই করে নিতে পারবে, কারণ সিম্পল ব্যাপার, কিন্তু সঠিকভাবে জিনিসটাকে ফিল আপ করতে হবে।
ফিল আপ করতে হবে।
সঠিকভাবে ফিল আপ না করলে কিন্তু কখনোই হবে না, যদি ভুলভাল হয় তাহলে কিন্তু হবে না। এই যে দেখ, এই যে যদি তোর অ্যাডসেন্স অ্যাকাউন্ট যদি কোনোভাবেই না তোর নামে কোনো নামে যদি না খোলা থাকে তাহলে তোর বেশিক্ষণ লাগবে না, দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
যদি
ওখানে তিন সপ্তাহ দেওয়া আছে। তারপরে তৃতীয় যে অপশানটা রয়েছে ইন প্রোগ্রেসে চলে যাবে, গ্যারান্টি। তাহলে আশা করি বোঝাতে পেরেছি যে একটা ইউটিউব চ্যানেল মোবাইল ফোনটাকে ব্যবহার করে কীভাবে মনিটাইজেশন করতে হয়। আশা করি ওর চ্যানেলটাও মনিটাইজেশন হয়ে যাবে। তোমরা সবাই মানে ভালোবাসা দাও, আরও আরও ওদেরকে সাপোর্ট করো, ঠিক আছে? আরও অনেক জায়গায় বড় জায়গায় চলে যাবে একদিন একদিন, কতজনের কত বড় বড় জায়গায় গেছে, অবশ্যই যাবে।
শুরু তো জিরো থেকে সবাই করে, একদম শেষ পর্যন্ত গিয়ে দেখ ফলো করতে হবে, কাজ করে যেতে হবে।
হ্যাঁ হুম, যে কে টিকে আছে মানে হুম হুম হুম
আমি এক বছর কাজ করেছি, এক বছর তিন চার মাস কাজ করেছি এখানে ইউটিউব লাইনে। তো এক বছর যখন হয়ে গেছে তখন কিন্তু ডিমোটিভেট হয়নি যে আমার আর হবে না, তখনও কিন্তু আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়নি।
হুম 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 হুম
ফট করে তিন মাস পর একটা ভিডিও মোটামুটি একটা ভিউজ গেছে, ওখান থেকে একটা ভিডিও থেকে কিন্তু আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে।
হুম ওয়াচ টাইমটা, হ্যাঁ সেটাই কথা, যে ধৈর্য ধরে এখানে ভাই কাজ করে যেতে হবে। যে তোমার আজকে চ্যানেল খুলেছে কালকে মনিটাইজেশন হবে এমন আশা নিয়ে করলে হবে না, কারণ তোমাকে কাজ করে দাও, কখন ভিডিও ভাইরাল হবে সঠিকভাবে যদি ঠিক করে ভিডিও আপলোড করো তোমার ভিডিওটা একদিন ভাইরাল হবে।
এমন কোনো ব্যাপার না,
ও সঠিকভাবে কাজ করে গেছে, ইউটিউব দেখেছে যে না এ কন মানে রেগুলারিটি মেনটেন করে কাজ করেছে, সেই হিসাবে এখন এসে ভিডিওটা ভাইরাল হয়েছে।
একদম
টাইম ভাই লাগবে, টাইম একটু লাগবে, টাইম না হলে কখনো হ্যাঁ কখনো সম্ভব না।
ধৈর্য না থাকলে ইউটিউব লাইনে কিছু করা যাবে না।
ধৈর্য তো তোমাদেরকে রাখতেই হবে। তা আজকের মতো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।
টাটা।